নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আবারও হাজির হয়ে গেছে একটা দারুণ নিরামিষ কাঁকরোলের রেসিপি নিয়ে। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না বা একদমই ভালো লাগে না খেতে, তারা যদি এইভাবে তৈরি করে ফেলে বাড়িতে, তাহলে কিন্তু বাড়ির মেম্বাররা একদম চেটে পুটে এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিতে পারবে। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এটা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন, ভীষণ টেস্টি হয় খেতে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে টোটাল ভিডিওটা দেখে নিই উইদাউট স্কিপ করে। এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি, কাঁকরোলগুলোকে গোল গোল চাকা চাকা মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়াইতে 3 থেকে 4 চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলও করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে ফোড়নে 1 চামচ মতো কালো জিরে আর দুখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গায়ে এরকম একটা সাদা সাদা দাগ চলে এলেই বুঝবেন যে ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরোলেই তখন আপনারা এখানে কাঁকরোলগুলো ভাজতে দিয়ে দেবেন। এগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। কাঁকরোলগুলো ছেড়ে দেওয়ার পরে আমি এখানে অল্প স্বাদ মতো নুন, এখানে হাফ চামচ মতো নুন দিয়েছি। আর দিয়ে দেবো এখানে একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কাঁকরোলগুলো একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। এবার হলুদ আর নুনটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এই সময় ভুলেও ঢাকনা দেবেন না, ঢাকনা খুলেই কিন্তু কাঁকরোলগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। ভালো করে ভেজে নিতে হবে যাতে এই কাঁকরোলে একটা সুন্দর লালচে রং ধরে যায়। আর খুব বেশি সময় ধরে কিন্তু কাঁকরোল একদম ভাজতে হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে ঝটপট করে আমরা কাঁকরোলগুলোকে ভেজে নেব। আর এদিকে কাঁকরোল ভাজতে ভাজতে একটা আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা আমাদেরকে আগে বেটে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি একদম 2 বড় চামচের সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা আপনারা বলেন। আর দিয়ে দেবো এখানে 1 টিস্পুন মতো কালো সর্ষে। এবার দিয়ে দেবো এখানে অল্প নুন আর দিয়ে দিচ্ছি এখানে 1 থেকে 2টো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন ততটা কিন্তু ব্যবহার করে নেবেন। এখানে আমি একখানাই কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ মতো নুন। দিয়ে দিচ্ছি এখানে কিছু চিনে বাদাম। আপনারা চিনে বাদামের জায়গায় এখানে কাজু বাদামেরও ব্যবহার করতে পারেন। চিনে বাদাম ব্যবহার করলে স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হয়। কাজু দিলে আর স্বাদটা কিন্তু অন্যরকম হবে। অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ছুরি দিয়ে কেটে নেওয়া নারকেল। আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দই। আপনাদের বাড়িতে এগুলো যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবেন, কারণ এইগুলো দিলে এই সর্ষে কাঁকরোলের স্বাদটা কিন্তু অনবদ্য হয়। আমাদের কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, একদম লো টু মিডিয়াম ফ্লেমে একদম হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার সেটাকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে বাদাম ব্যবহার করেছি আর দই ব্যবহার করেছি পেস্টে। আপনারা চাইলে এখানে কিন্তু সাদা তিল অথবা পোস্তরও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু রান্নাটা 10 মিনিট আগেই পেস্টটাকে তৈরি করে রেখে দিয়েছিলাম। এবার আমি তেলটার মধ্যে পেস্টটাকে ঢেলে দিলাম। তেলটা গরমই ছিল। কাঁকরোলটা ভেজে নেওয়ার পরে যে তেলটা বেঁচেছিল সেইটাতেই কিন্তু আমি এটা ঢেলে দিলাম। এক্সট্রা তেলের কিন্তু ব্যবহার আর করিনি। ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার কিন্তু ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। সর্ষে আগে থেকে বেটে রাখলে, মানে মিনিট 10 আগে যদি বেটে রাখা যায় সর্ষে রান্নাটা করার আগে, তাহলে কিন্তু এরকম কষিয়ে নিলেও সর্ষে কিন্তু কোনো দিনই তেতো হয়ে যাবে না। দিয়ে দিচ্ছি এখানে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে অল্প নুন। একটু মিক্সি ধোয়া জল দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু আমি এটাকে মিনিট 5 সময় ধরে খুব ভালো করে মশলাটা দিয়ে সর্ষেটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব ভালো করে 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু মশলাটা ফুটে উঠেছে। আমি এখনই দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোলগুলো। মশলাটাকে খুব ভালো করে কিন্তু 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু ভেজে রাখা কাঁকরোলটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে কাঁকরোলকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কিন্তু এইভাবে আরও মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আপনাদের কষাতে কষাতে যদি দেখেন আপনাদের যে গ্রেভিটা সেটা টেনে আসছে, তাহলে এখানে অবশ্যই অল্প মিক্সি ধোয়া জল তো দেবেনই, সাথে আরও অল্প উষ্ণ গরম জল ব্যবহার করবেন। আমি এখানে মশলাটা অনেকটা টান টান হয়ে যাচ্ছিলো, কড়াইতে লেগে যাচ্ছিলো বলে এখানে মিক্সি ধোয়া জল ব্যবহার করলাম। এইভাবে জলটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প চিনি আর দিয়ে দেবো এখানে অল্প স্বাদ মতো নুন। এটা যেহেতু নিরামিষ একটি রান্না, তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আর স্বাদ মতো নুনটা আমি একটু বাদেই অ্যাড করব। চিনিটা দিয়ে আমি চিনিটাকে গলতে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ, যাতে কাঁকরোলগুলো একদম সেদ্ধ হয়ে যায়, কাঁকরোলের ভিতরে গ্রেভিটা একদম প্রপারলি ঢুকে যায়।
আমি যেমন চিনিটা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এটা একটা নিরামিষ রান্না, অবশ্যই চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন। চিনিটা দিলে এখানে স্বাদটা কিন্তু প্রপারলি ব্যালেন্সড হয়ে যায় আর দারুণ একটা স্বাদ হয়ে যায়। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর অল্প আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার একটু কম লাগছিল। নুন আর চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি যাতে করে নুন আর চিনিটা ভালো করে মিশে যায়। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমাদের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। যেহেতু এর মধ্যে নারকেল দিয়েছি, এটার মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুইটনেস এমনিই যোগ হয়েছে। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, একদম প্রপারলি ব্যালেন্সড হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়েও রান্না করে ফেলেছি। এবার দিয়ে দিলাম অল্প এক চামচ মতো কাঁচা সর্ষের তেল আর এখানে কুচিয়ে রাখা ধনে পাতাটা অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। আমাদের গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ঘন হয়ে গেছে। মশলাটা ভালো করে কষানো হয়েছে বলে তেলটাও উপরে ভেসে উঠেছে। কাঁকরোলও একদম প্রপারলি সুসেদ্ধ হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। সব কিছু দিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখবো আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো।
আমাদের নিরামিষভাবে তৈরি সরষে কাঁকরোলের রেসিপি একদম রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন আর আমাকে খেয়ে জানাবেন কমেন্টসে কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানস আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগে।